এই ইতিহাদে মাদ্রিদ কখনো জয় নিয়ে ফিরতে পারেনি। এই সিটিকে কিভাবে এক্সপ্লেইন করবেন? লাস্ট দুই লেগে ইতিহাদে মাদ্রিদকে আট গোল হজম করতে হয়েছে সিটির কাছে। তাই আজকে আর মাদ্রিদ কোনো ইতিহাস তৈরি করতে পারল না। যেই রাতে Alvarez সব আলো কেড়ে নিলেন, সেই রাতে অন্ধকারে হারিয়ে গেলেন ভিনি, রদ্রিগো কিংবা মিলিতাওরা। সিটির সামনে একদম নাকানি চুবানি খেল রিয়াল মাদ্রিদ। এরই মধ্যে ঘটে গেল অন্যরকম এক ঘটনা। দুই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন সিটির Alvarez এবং ইন্টারের লাউতারো মার্টিনেজের জন্য একই সাথে বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স লিগ জেতার সম্ভাবনা তৈরি হল। শেষ পর্যন্ত কার হাতে একই সাথে ন্যাশনাল এবং ক্লাব ফুটবলের মর্যাদাপূর্ণ ট্রফিদ্বয় উঠবে? দুই বিশ্বকাপ জয়ী দুইজনের মধ্যে যে কোনো একজনের হাতেই উঠতে চলেছে ucl ট্রফি। দুজনেই সেমিফাইনালে গোল করেছেন। বিশ্বকাপ ফর্ম বাদ দিলে এই সিজনে লাউতারো রয়েছেন দুর্দান্ত ফর্মে। Alvarez তো বিশ্বকাপেও আলো ছড়িয়েছেন এবং ক্লাব ফুটবলে যখনই সুযোগ পাচ্ছেন নিজেকে প্রমাণ করে যাচ্ছেন। ইতিহাসের মাত্র দশম খেলোয়াড় হিসেবে একই বছরে বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স লিগ জিতবে Alvarez বা মার্টিনেজ। রূপকথার মতো দেড় বছর যে কোনো প্লেয়ারের ক্যারিয়ারের জন্য। দুই বছর আগেও যখন ইউরোপে খেলত না, ন্যাশনালে খেলত না, এমনকি বিশ্বকাপের স্কোয়াডে থেকেও এক ম্যাচও খেলতে পারবে কিনা সন্দেহ, সেখান থেকে ইউরোপের টপ লেভেলের একটা ক্লাবে আসা, এরপর বিশ্বকাপে স্কোয়াডে জায়গা পেয়েই প্রমাণ করে চ্যাম্পিয়ন হওয়া, তারপরে ucl এর ফাইনালে উননব্বইতম মিনিটে আলভারেজকে যখন সাব হিসাবে নামালেন, তখন অনেকেই চেয়েছিলেন খেলার যতক্ষণ চলবে এর মধ্যে একটা গোল করতে পারলে হলো। Alvarez আশা পূরণ করলেন তার ভক্তদের। ঠিক অতিরিক্ত সময় আলভারেজের ফার্স্ট টাচে আরেক সাব হিসেবে নামা ফিল ফোডেনের অ্যাসিস্টে আলভারেজের গোল। তার পারফরমেন্স দেখে মনে হচ্ছে পেপ একটু বায়াসড হয়ে যাচ্ছে। ইউসিএলও আলভারেজকে যখন মাঠে নামিয়েছে তখনই পারফর্ম করেছে। সে হিসেবে Alvarez প্লেইং টাইম আরও বেশি ডিজার্ভ করে। আজ হালান্ডের নিজের পারফরমেন্স খুব একটা আহামরি ছিল না, পাশাপাশি ভাগ্য তার হয়ে কথা বলেনি। ফার্স্ট লেগেও সে ভালো করতে পারেনি। এমতো অবস্থায় Alvarez প্লেইং টাইম আরও বেশি পেলে নিজেকে আরও চেনাতে পারত। তবে এখানে আলাদা করে বলতে হয় সিটির গোলকিপারের কথা। আজকের ম্যাচেও অসাধারণ ছিলেন ব্রাজিলিয়ান গোলকিপার এডারসন মোরায়েস। ধারাবাহিকভাবে পারফর্ম করে যাচ্ছেন তিনি। এছাড়া jack grealish ইংলিশ প্লেয়ারদের মধ্যে এক সিজনে সর্বোচ্চ পঁয়ত্রিশটি চান্স ক্রিয়েট করার রেকর্ড করলেন ইংলিশ এই উইঙ্গার। গত মরশুমে যখন তাকে একশো মিলিয়ন পাউন্ডে ম্যান সিটি কেনে, তখন তার প্রথম সিজনে খুব একটা ভালো পারফরমেন্স না করাতে খুব বেশি মাত্রায় ট্রল হয়। তবে এই সিজনে দারুণ এক পারফরমেন্স দিয়েছে। তবে আজকের পারফরমেন্সটা এবং কিছু ম্যাচ আগে লিভারপুলের বিরুদ্ধে পারফরমেন্সটা বলতে গেলে তার সিটি ক্যারিয়ারের সবচেয়ে সেরা। তবে রিয়াল মাদ্রিদ এবার একটু নড়ে চড়ে বসবে। মাদ্রিদের উচিত আজকের এই হার থেকে টিমের দিকে আবার ফোকাস দেওয়া। টিমের ডিফেন্সিভ শেপ থেকে শুরু করে প্রেসিং স্ট্রাকচার ক্রিয়েট করা সবকিছুতেই মাদ্রিদ পিছিয়ে পড়তেছে। লিগের দিকে মনোযোগ দিতে হইলে অবশ্যই স্কোয়াড ডেপথ বাড়ানো লাগবে, আর সেটার জন্য দরকার backup striker. Karim Benzema muscle injury থেকে প্রপারলি ফিট হওয়ার আগেই কয়েকটা ম্যাচ তাকে নামানো হয়েছে, কারণ তার বদলি কোনো যোগ্য নাম্বার নাইন নেই। দুই বিশ্বকাপে জার্মানি যেদিন ব্রাজিলকে সাত এক গোলে উড়িয়ে দিয়েছিল, সেদিন সবাই একরকম ঘোষণা দিয়ে বসেছিল যে জার্মানি এবারের বিশ্বকাপ জিতবে। আজকের ম্যাচের পরেও এরকম ঘোষণা দিয়ে দেওয়া যায় যে এবারের ucl সিটি জিতবে। মদ্রিচ বেনজেমার বয়স নিয়ে ভাবতে হবে। হাই প্রেসের বিরুদ্ধে তারা ভালো, তবে মদ্রিচের গেম রিড করতে প্রথম বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে, আর এই সময়ের মধ্যেই প্রতিপক্ষ একদম তছনছ করে দেয়। গতবার বেনজেমার বিস্ট লেভেলের পারফরমেন্স আমাদের কামব্যাক করার সুযোগ দিলেও এবার সিটির সলিড ডিফেন্স আর বেনজেমার বাজে ফর্মের জন্য সেটা সম্ভব হয়নি। প্রতি বছর রূপকথার জন্য অপেক্ষা করাও ঠিক না। রুডিগার, চুয়ামেনি বিশ্বের যে কোনো স্কোয়াডে প্রথম একাদশে খেলা ডিজার্ভ করে। তাদেরকে দলে নিয়মিত রাখতে না পারলে মাদ্রিদের জন্য আরও দুর্দিন অপেক্ষা করতেছে।